বর্তমানে আমরা যে জায়গাতে আছি এই জায়গা হইলো আমরা সরসপুর জীতা নদীর ঠিক মিডিলে আমরা আছি ফুলো। আর যেটা সমস্যা আসলো জীতা নদীর জল যেন আটকি যায়, এই সমস্যা এইটা হইলো জীতা নদীর ফুল, ছোট ফুল। তো ছোট ফুলটা ভাঙ্গা হয়েছে, দেখতে পারা আজকে ভাঙ্গা হয়েছে। আমরা শোনার লগেও আই গেছি, আপনারা দেখাইবার লগে এই মিডিলটা ভাঙ্গা হয়ে গেছে ফুল। আর একটু রয়েছে, এটা শুনছি প্রশাসনের দ্বারা মেশিন আনবা, মেশিন আনিয়া এই নিচটা ভাঙ্গা হইব। আর দেখতে পারা জার্মানি এই কারণে জমিয়া আসলো জীতা নদীর ফুল, ছোট ফুল বন্ধ হওয়ার কারণে। দেখতে পারা প্রচুর মানুষ এইখানের মধ্যে তারা খুশি হয়েছেন এই ভাঙ্গা হওয়ার কারণে। খুশি নি দাদা, ফুলটা ভাঙ্গা হয়েছে যেন খুশি না নি? এখন তো এই সাইডে কৃষি উষি খেত করতে পারবা আরামসে, আর কোনোদিন এদিকে জল জমতো নাই, জমতো না, না ঠিক আছে। তো উত্তম দা কিতা কইতে চাও যে জীতা নদীর ফুলটা ভাঙ্গা হয়, তুমি খুশি নি?
খুব খুশি। আর এখন তো মানে অত বেশি খুশি, আমার মনে হয় না এই ব্রিজ, আমার মনে হয় না এই ব্রিজটা ভাঙার পরে এখন জিতার খালো আর দুইবার জল পাওয়া যাইব। এর লেগে আমি জেলা প্রশাসন, আলগাপুরের বিধায়ক নিজামুদ্দিন চৌধুরী আর পিডব্লিউডি ডিপার্টমেন্ট সব অসংখ্য ধন্যবাদ জানাই। আর ফার্স্ট টাইম আমরা ভিডিও দেখিয়া আইসুন ফার্স্ট টাইম।
তোর কারণে ভাঙ্গা গেছে না নানি?
শক্তর কারণে জেসিবি আইয়াও পারছে না, বর্তমানে আগরওয়ালা জেসিবি আনাও, তার আনাইয়া ভাঙ্গাই দিবা সামান্য একটু রয়েছে।
কিছু ভাঙ্গিছুন? মোটামুটি কেমন দি যাইব ভাঙ্গিতে?
মোটামুটি এক হাত দুই গাড়ি আইলে তো বর্তমানে ভাঙ্গি ফেলাইব।
এখন তো দেখা যায় বড় বড় জার্মানি
গাড়ি আইলে আমরা তোমার আপনার
যার কি নানি?
জল কমায়নি,
ফোন মারমু, মারিয়া কইমু বলে আমরা একটা ভাঙ্গা চলে, বুঝছেন কিটা কইছি?
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
জার্মানির সার তলদি যার গিয়া ওই তো।
এই দেখো।
দেখুন, এই সমস্যা দীর্ঘদিনের সমস্যা। আমি অলরেডি আসাম বিধানসভা চারবার রেজ করছি এটার ব্যাপারে। এই প্রস্তাব চারবার অ্যাসেম্বলিতে উঠাইছি। ওয়াটার রিসোর্স মিনিস্টার পীযূষ হাজারিকা ডাঙ্গরিয়ায় অনেকবার প্রতিশ্রুতি দিছেন যে এইটা জীতা নদী খনন করার লাগিয়া, কারণ এটা 2007 একবার খুব বেশি জল বৃষ্টি হয়েছিল, হওয়ার পরে ফার বাঙ্গিয়া ইয়া জীতা নদীর যে মিডিল জায়গাটা আছে এই জায়গাটা উঁচু হয়ে গেছে, আর জল যেটা এখানে ঢুকে এই জল বাইরে হয়ে যান না।
সমাধান কিছু আসেনি।
স্থায়ী সমাধান গভর্নমেন্টে এইটা মাতিয়া, এইটা ওয়াটার ইস্যু এইটা ডিপার্টমেন্ট লয় মাতিয়া বা পিডাব্লিউ বিভাগের লয় মাতিয়া এই ব্রিজ উড্ড করতে লাগবো। এখান থেকে এই ছোট ব্রিজটা সরাইতে লাগবো, ভাঙ্গিয়া পালাইতে লাগবো। আর এই জীতা নদী যত সময় খনন করা হইতো না, জীতা নদী সফা করা হইতো না, এর লাগিয়া অত সময় এই জল এখান থেকে সফা হইতো না, আর জল শেষ হইতো না। আর সবচেয়ে বড় দুঃখের কথা হইল কিছু মানুষের যে মাছ মারিয়া খাইতে করে যে আজকে হাজার হাজার মানুষের যে ক্ষতিগ্রস্ত, খেতি করতে পারে না, মানুষের বাড়িঘর ডুবিয়ে যার। আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে এইগুলা মানুষের জেলও দিবার লাগিয়া, যেগুলা মানুষ এই নদীরে বন্ধ করিয়া রাখছে জল মাছ খাবার লাগিয়া, এরা জেলও পাঠানির লাগিয়া আমি আজকে এখন ডিসি এসপির লগে মিলমু গিয়া 73 1-2 ঘন্টার ভিতরে।
এখানে গ্রামবাসীর সঙ্গে আমরা আলোচনা করার পরে জানছি যে 2 বছর আগে আপনি এই জায়গাটা জীতা নদীটা পরিষ্কার করাইছিলেন।
এটা পরিষ্কার, এটা তো হইল গিয়া দেখুন, এটা আজকেও পরিষ্কার করে যে মুভি কিছু না, এই পরিষ্কার হইতো না। এটা জীতা নদী খনন করতে লাগবো, কিছু সমস্যা আছে এগুলার সমাধান করতে লাগবো।